আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দূরের এবং কাছের আজকে যে যেখান থেকে ব্লগ ভিডিও দেখতেছেন আশা করি ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি আমার হাজব্যান্ডের সাথে চলে আসলাম নিউ মার্কেট। এখানে আসার পরে আমার অনেক ভালো লাগছিল, মানে প্রতিটা জিনিসই ছিল আর দামেও ছিল ভাই সেই কোয়ালিটিফুল। আর আমি ভিডিও করেছি ভাই হাঁটাহাঁটি অবস্থায় আমার হাজব্যান্ডের সাথে ভাই ঘুরতে যদি যাই তাহলে এই লোক আমাকে এত পরিমাণে হাঁটায়, মানে পুরো পা আমার বিষ করে। যদি আমি হাসপাতালে এক সপ্তাহ থাকি তাও মনে হয় আমার পায়ে ব্যথা কমবে না, মানে এত মানে হাঁটাহাঁটি করবে। আর ভিডিও দেখে হয়তো বুঝতেই পারছেন কত দ্রুত সে হাঁটে, তার সাথে আমার দৌড়াইতে হয় আর ভিডিও করতে হয়। আর আমি হাঁটাহাঁটি অবস্থায় বা মোবাইলটা সোজা করে ধরে বা ভিডিওগুলো করছি, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের ব্লগে আমি আমার হাজব্যান্ডের কথাই শেয়ার করব। আর এই মানে লোকের সাথে যদি আমি কোথাও যাই, মানে শুধু নিউ মার্কেট না, যে কোনো জায়গায় যদি বলি আমাকে নিয়ে ঘুরতে যাও তাহলে ঘুরতে যাবে সে ঠিকই, কিন্তু এত পরিমাণে ঘোরাইবে জানি পা একদম বিষ করে, পায়ের বিষ মারাই দিবে আমার, এত পরিমাণে হাঁটাহাঁটি করে আর এত পরিমাণে সে ঘুরে। আর যাই হোক, অনেক বকর বকর করেছি, তো আপনাদের কাছে শেয়ার করতেছি নিউ মার্কেটের প্রতিটা জিনিসের কথা। এই দোকানে আমরা জাস্ট কয়েক মিনিট ছিলাম। এই দোকানে আসার পরে ভাই আমার হাঁটু কাঁপা শুরু করেছে। আর এখানে আসার পরে শুনলাম যে তাদের নাকি অফার প্রাইস চলছে, তাই এক সেট ডিনার সেটের দামই নাকি 26,000 টাকা। শোনার পরে আমি ভাবলাম এত টাকা দিয়ে কি কেউ ডিনার সেট কেনে নাকি? যাই আমি হয়তো বা গরিব মানুষ, তাই ভাবলাম যে এত টাকা দিয়ে কেউ ডিনার সেট কেনে না। যাদের ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে এখান থেকে, মানে শুধু এই দোকান থেকে প্রতিটা দোকানের মানে জিনিসগুলো এত কোয়ালিটিফুল ছিল আর দামও ভাই সেই ছিল কোয়ালিটিফুল, মানে যেমন দাম মানে যেমন দেখতে তার তেমন দাম, আর ভালো জিনিসের এটাই স্বাভাবিক। এখানে আসার পরে আপনার এমন কোনো জিনিস নাই যেটা পছন্দ হবে না, যেটা ধরবেন এটার থেকে দেখবেন অন্যটা আরও বেশি সুন্দর, মানে প্রতিটা জিনিসই সুন্দর। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল এই জায়গার জিনিসগুলো। যাই হোক, আমি আর কেনাকাটাই ভাই করতে পারলাম না, কারণ এত বেশি দাম চাইছিল যা আমার হাঁটু কাঁপা শুরু করছে যে এত দাম কি আর হয়। মানে আমি ভাবছিলাম যে 100-150 টাকার জিনিস নিব, কিন্তু আমার মতো মানুষের এখানে 100 টাকা 150 টাকার কোনো জিনিস ছিল না। যাই হোক, আমার এভাবে জাস্ট হাঁটাহাঁটি অবস্থায় ভিডিও করেই চলে যেতে হলো। আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসা দিবেন, অনেক সাপোর্ট করবেন, তাহলে হয়তোবা আমি নিউ মার্কেটে এসে আমার ঘরের কিছু জিনিসপত্র কিনে কাটা করে নিয়ে যেতে পারবো।
আর এত সুন্দর জিনিস ছিল, মানে একটার থেকে আর একটা কোনো অংশে কম ছিল না। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, বাট কেনার মতো সামর্থ্য ছিল না, তাই আমি কিছুই কিনতে পারি নাই। আবার শুধু ভিডিও করেই চলে যেতে হলো। এই যে জিনিসটা দেখতেছেন, এটার দাম ছিল নাকি 300 টাকা করে। তাও মানে দেখতে অনেক সুন্দর লাগছিল, বাট এত দাম শোনার পরে আমার আর কেনাকাটাই হলো না। আমি আবার সুন্দর করে ভিডিও করে চলে যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড বলছিল কোনটা পছন্দ হয় নিয়ে নাও, নিয়ে নাও। তো আমি এত দাম শোনার পরে আর আমার নিয়ে নেওয়াই হলো না। এখানে এই প্রত্যেকটা জিনিসের দাম নাকি 200 টাকা করে। জাস্ট আমি 200 টাকা করে শোনার পরে আর নিলাম না, কারণ ভাবলাম যে এর থেকে 99-এ বাই কম দাম আছে, ওইখান থেকেই আমার মতো মানুষের কেনাকাটা করতে হবে, কারণ এত দাম শুনে আমার কেনার মানে রুচিটাই চলে গেছে। বাট দেখতে কিন্তু অনেক সুন্দর, আর যেমন দাম মানে দেখতে সুন্দর তার তেমন দাম, এটা তো আমি আগেই বলেছি। বাট আমার মতো মানুষের এখান থেকে কেনাকাটা আর হলো না। তো আজকে মানে এরকমভাবে আমি পুরো নিউ মার্কেট সুন্দর করে ঘোরাঘুরি করেছি, আর ভিডিওটা লম্বালম্বি করেছি, কারণ আমার ভাই ভিডিও করতে অনেক বেশি লজ্জা লাগে। তো আমি হাঁটা অবস্থায় মোবাইলের ভিডিওটা জাস্ট অন করে রেখেছি, আর এভাবে আমার হাজব্যান্ডের সাথে মানে দৌড়াচ্ছি। সে তো হাঁটে ভাই, আমার দৌড়ান লাগে, কারণ তার মতো এত জোরে জোরেও আমি হাঁটতে পারি না, তার সাথে আমার দৌড়াইতে হয় এক কথায়। তো এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুলদানি বা ফুল গাছ যাই বলেন না কেন, অনেক বেশি ভালো লাগছিল। বাট ভালো লাগা পর্যন্তই আমার আর কেনাই হলো না। তো আজকের এই ব্লগটা আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আপনারা নিউ মার্কেট এসে দাম দর করে সব জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। আমার মতো ভাই ঘুরে চলে যাবেন না, আমার ভাই টাকা নাই, এজন্য আমি ঘুরেই চলে যাচ্ছি। আর এখানের জিনিসপত্র অনেক বেশি ভালো লাগছে ভাই বলার বাহিরে, তারপরও আমার কিছুই কেনা হয় নাই। আর ওয়ালমেটগুলো সেই সুন্দর ছিল, মানে এভরিথিং নিউ মার্কেটের সব জিনিসই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।